বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ জেলা ও ঝিনাইদহ শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই দ্রোহ বিষয়বস্তু জুলাই গণহত্যার বিচার ও জুলাই সনদের দাবিতে এই বিক্ষোভ মিছিল। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঝিনাইদহ শহর শাখার সম্মানিত সভাপতি, ঝিনাইদহ শহর শাখার সম্মানিত সেক্রেটারি, একান্ত প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজ এক চরম বাস্তবতার সামনে আমরা আজ দাঁড়িয়েছি। বিগত জুলাই অভ্যুত্থানে আমরা রক্ত ঝরিয়েছি এই বাংলার জমিনে। আমাদের 2000-এর বেশি ভাই শাহাদাত বরণ করেছেন। অত্যন্ত লজ্জার বিষয়, এই শাহাদাত বরণকারী ভাইদের বিচারের দাবিতে আজ আমাদের বিক্ষোভ মিছিল করা লাগে। এর চেয়ে দুঃখের বিষয় আর কি হতে পারে? সম্মানিত ভাইরা, আপনারা সকলেই জানেন এই জুলাই অভ্যুত্থানের আগে বাংলাদেশের অবস্থা কি ছিল। বিগত আওয়ামী সন্ত্রাসী ফ্যাসিবাদী আমলে বাংলাদেশে যেখানে সেখানে লুটতরাজ, চাঁদাবাজ, খুন, গুম, ধর্ষণ ইত্যাদি বিভিন্ন রকম হয়েছে। এই পরিস্থিতিতে আমাদের ঝিনাইদহ জেলা শাখারই আমাদের ছাত্র শিবিরের প্রায় 15 জন ভাই শাহাদাত বরণ করেছেন। সম্মানিত ভাইয়েরা, আমরা কি এই খুন, গুম, হত্যা, চাঁদাবাজির জন্য জুলাই আন্দোলন করেছিলাম? আমরা চারিদিকে দেখতে পাই ধর্ষণ, চারিদিকে দেখতে পাই চাঁদাবাজি, চারিদিকে দেখতে পাই আজ হত্যা। এই হত্যাকাণ্ডের সাথে বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল জড়িত, আপনারা সকলেই জানেন। এই হত্যাকাণ্ডের পর তারা বহিষ্কার বহিষ্কার নাটক দেখায়, এছাড়া তেমন কোনো তৎপরতা আমরা দেখতে পাই না। সম্মানিত ভাইরা, আপনারা সকলেই জানেন জুলাই সনদ কতটা দরকার এবং জুলাই অভ্যুত্থানের বিচার কতটা দরকার। গতকাল আপনারা সকলেই লক্ষ্য করেছেন মিডিয়ার মাধ্যমে গোপালগঞ্জে কি অবস্থা হয়েছে এনসিপি ভাইদের উপরে। আর যদি আওয়ামী সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করা যেত, আওয়ামী সন্ত্রাসীদের ধরে ধরে জেলে ভরা যেত, তাহলে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমাদের দেখতে হতো না। গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীদের যে ক্যান্টনমেন্ট এবং তাদের যে তীর্থস্থান, এটি মাটির সাথে গুঁড়িয়ে দিতে হবে। তাহলে এই বাংলাদেশকে আওয়ামী লীগ যত ধরনের লীগ আছে সব ধরনের লীগ থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, জুলাই সনদ আমাদের অবশ্যই দরকার এবং এই জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তা না হলে আগামী দিনে যারা জুলাই আন্দোলন করেছে তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে এই পুলিশ প্রশাসন, যে সরকার ক্ষমতায় যাবে, তারা এই জুলাই আন্দোলন যারা আন্দোলন করেছে তাদের বিচার করবে সন্ত্রাসী হিসাবে। অতএব আমাদেরকে জুলাই সনদ জুলাই মাসের ভিতরে নিশ্চিত করতে হবে।
আরেকটি শেষ কথা আপনাদের বলে দিতে চাই, আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সকলেই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, যাবতীয় সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, জুলুমবাজ, ধর্ষক, খুন, গুম, হত্যা, সকল প্রকারের ষড়যন্ত্র আমরা রুখে দিতে পারবো ইনশাল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ যে কোনো ক্রান্তি লগ্নে যাবতীয় ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত থাকবে ইনশাল্লাহ। সংগ্রামী ভাইদের প্রতি আহ্বান, আগামী দিনে যে কোনো প্রোগ্রামে আপনারা যথাসময় উপস্থিত হবেন ইনশাল্লাহ। এবং আপনাদের আন্তরিকভাবে যে উপস্থিত হয়েছেন ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, এ বলে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব, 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 ইনকিলাব।